সাতাশ বছর পরে দিল্লি বিজয়ের জমকালো উদযাপন রাজধানীতে। প্রতিশ্রুতি রক্ষার কাজ শুরু করে দিলেন দিল্লির নয়া মুখ্যমন্ত্রী rekha gupta. শপথের আগে তিনি জানিয়ে দিলেন যে আগামী মাস থেকে দিল্লির মহিলারা একটা বড়সড় উপহার পেতে চলেছেন। নির্বাচনী ইশতেহারে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচে মহিলাদের জন্য এই ভাতার কথা ঘোষণা করেছিল গেরুয়া শিবির। শপথ নিতে যাওয়ার আগে সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের ঘোষণা করে দিয়েছে নয়া মুখ্যমন্ত্রী rekha gupta. নরেন্দ্র মোদী সহ বিজেপির শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে রামলীলা ময়দানে দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন Rekha Gupta. Lieutenant governor V K Saxena শপথ বাক্য পাঠ করিয়েছেন দিল্লির ক্যাবিনেটের ছয় সদস্যকেও। শপথ নিয়েছেন arvind kejriwal কে হারানো পারভেশ সাহেব সিং বর্মা, জনকপুরের বিধায়ক আশিস সুদ, বিকাশপুরের বিধায়ক পঙ্কজ কুমার সিং, প্রাক্তন আপ মন্ত্রী এবং কারওয়াল নগরের বিধায়ক কপিল মিশ্র, বানোয়ার রবীন্দ্র ইন্দাজ সিং এবং রাজৌরি গার্ডেনের বিধায়ক মনজিন্দর সিং সিরসা। শপথ গ্রহণ পর্ব শুরু হওয়ার আগে মুখ্যমন্ত্রী rekha gupta ঘোষণা করে দেন, আগামী আট মার্চ দিল্লির বাসিন্দা সমস্ত মহিলার অ্যাকাউন্টেই পৌঁছে যাবে মাসিক ভাতার আড়াই হাজার টাকা। মহিলা সমৃদ্ধি যোজনার আওতাতে এই ভাতা দেওয়া হবে। আটই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, তাই ওই টাকা অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। নির্বাচন প্রচারে কংগ্রেস, আপ, বিজেপি তিন দলই মহিলাদের জন্য মাসিক ভাতার কথা ঘোষণা করেছিল। আম আদমি পার্টি মাসিক একুশশো টাকার দেওয়ার ঘোষণা করেছিল। বিজেপি ঘোষণা করেছিল জিতলেই মহিলাদের প্রতি মাসে দেওয়া হবে আড়াই হাজার টাকা। এবার জিতে সেই প্রত্যাশা বা সেই প্রতিশ্রুতি এবার পূরণ করে দিলেন দিল্লির নয়া মুখ্যমন্ত্রী rekha gupta. তিনি শপথ নেওয়ার আগেই ঘোষণা করে দিলেন যে আগামী আটই মার্চ থেকে দিল্লির সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে পঁচিশশো টাকা করে চলে যাবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।